বন্ধ হয়ে যাবে।
এগুলোতে কম থাকে কালার।
ওয়্যার হাউস বন্ধ হয়ে গেলে জিনিস আর আনতে পারবো না।
ভাই ইনবক্স করেন, আনবক্স করেন।
6 Pro
16-এর কোনো আছে কিনা?
কালার প্রাইজান দিব ভাই, ধরতে কইছি কেন হইরা যাবে। এলন
দেখেন তো হয়েছে কি,
16 কিন্তু ভাই
দেখেন তো এটা কি হলো,
ময়লা
এটা কি হলো?
দেন ওই যে ফাঁকা জায়গাটা আছে, এদিকে মুভ করতে পারে, এদিকে মুভ করেন।
হয়নি। ও আচ্ছা,
ভাই কাছে ফোনটা দাও।
অ্যাকচুয়ালি
ভাই নেন ফোনটা
ভাই
আপনাদের আমি যখন আপনাদের আমার ফেসবুকে প্রোফাইলে যখন আপনাদের পেজটা আসলো, তো আপনাদের পেজে আমি ইনবক্স করলাম, নক করলাম।
নেন আপনার।
তো আমি গত দুদিন যাবত আপনাদের পেজে নক করতেছিলাম, আসলে অন্যান্য জায়গায় আমি নক করেছি।
জি
ফাইনালি আপনাদের এখান থেকে আমি পারচেস করে নিলাম। বেশ ভালো লেগেছে। ইনশাল্লাহ যদি ভবিষ্যতে আরো আমার ভাই ব্রাদার আসে, এখান থেকে আমি পারচেস করতে বলবো।
অবশ্যই অবশ্যই,
আর যারা অডিয়েন্স আছে, আমি আশা করি তানভীর ভাইয়ের এখান থেকে নিলে আমি বেস্ট একটা পারফরমেন্স পাবেন এবং ভালো একটা কোয়ালিটি ফুল পাবেন।
জি জি ঠিক আছে তাহলে,
প্রাইজের দিক দিয়ে কেমন ভাই? প্রাইজের দিক দিয়ে কেমন দিছি আমরা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে, কেননা আমি অন্যান্য জায়গাও কথা বলেছি বা দেখেছি, সেখান থেকে আমি হ্যাঁ জি জি আমি কম পেয়েছি।
আমার ওদের কাছ থেকে কম পাইছেন তো প্রাইস?
আলহামদুলিল্লাহ যে আমি অনেক কিছু একটা টাকা সেভ করতে পেরেছি।
ঠিক আছে। তো যার যার লাগে সবাই চলে আসবেন আমাদের
জি জি।
ভাই আমাদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন?
Tanvir ইন্টারন্যাশনাল।
কাস্টমারের উদ্দেশ্য হচ্ছে যে আমি এখানে আসার পর যতটুকু দেখলাম যে আলহামদুলিল্লাহ এখান থেকে নির্দ্বিধায়, ঠিক আছে, 100% বিশ্বাসযোগ্য একটা ইলেকট্রনিক ডিভাইস এখান থেকে আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই। হুম হুম ঠিক আছে তাহলে ভাই, তাহলে যার যার লাগে সবাই চলে আসবেন বেসমেন্ট 2, শপ নম্বর 122, Tanvir ইন্টারন্যাশনালে, বসুন্ধরা সিটি।